Subarnar Randhan Shilpo আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমি আপনাদের সাথে শোলা কচু দিয়ে কিভাবে ইলিশ মাছের ঝোল রান্না করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। রান্নাটা কিন্তু ভীষণই মজাদার হয় খেতে, আর বানানো কিন্তু খুবই সহজ। তো যারা যারা খাননি তারা অবশ্যই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নিই।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
এখানে আমি একটা বড় সাইজের শোলা কচুর যে শক্ত অংশটা থাকে সেটা পুরোটাই নিয়েছি আর নরম অংশটাকে কেটে বাদ দিয়েছি। তো কচুটাকে প্রথমেই পানির মধ্যে হাফ সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কচুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো পানিতে হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাথা, লেজ এবং কয়েকটা টুকরাও নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়ো। এখন মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তো মাছগুলোকে মাখা হয়ে গেছে। এখন এটাকে দশ মিনিট এভাবে রেখে দিচ্ছি। এরপরে চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়েছি। আমি রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে বাকি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, দুই পৃষ্ঠই উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এখন এই সমস্ত মাছগুলোকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচি করা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দশটার মতো ফালি করা কাঁচামরিচ। আমি রান্নাটা শুধু কাঁচামরিচ দিয়েই করবো, আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং দেড় চা চামচ জিরার গুঁড়া। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ সরিষাকে বেটে নিয়েছি পানি দিয়ে, সেটা দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্রায় তিন চার মিনিটের মতো মশলাগুলোকে কম আঁচে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো। এখন কচুগুলোকে মশলার সাথে আরও চার পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। তো কচুগুলোকে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচের থেকে সামান্য একটু কম লবণ দিয়েছি। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো কচুগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। কচুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নেওয়া, সেজন্য এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, সেটা বুঝেই পানিটা দিয়ে দিতে হবে। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর কচুগুলো আমাদের খুব সুন্দরভাবে কিন্তু এরই মাঝে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে আবার ঢেকে দিচ্ছি এবং পাঁচ ছয় মিনিটের মতো জাল করে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ভীষণই মজাদার হয় খেতে, আপনারা রান্নাটা করে খেলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুস্বাদু রেসিপি। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।